নিশিরাতে আকাশে পূর্ণিমার আলো। জানালার পাশে বসে ঋতু তাকিয়ে থাকে আকাশের দিকে। দূরে কোথাও তার প্রিয় মানুষ, হাজার মাইল দূরের এক প্রবাসী নগরে। ফোনের স্ক্রিনে মাঝে মাঝে ছবি ভেসে ওঠে পরিচিত নামটার। কিন্তু প্রতিদিন তো আর কথা হয় না, কাজের ব্যস্ততায় সে সবসময় পাশে থাকতে পারে না। তবুও ঋতুর মনে হয়, হৃদয়ের বাঁধনটা কিন্তু কখনো দূরত্ব মানে না। জানালার পাশে বসে সে ভাবে, আজ যদি সে থাকতো, হয়তো দুজন মিলে চাঁদটা দেখতাম। প্রবাসে থাকা মানুষটাও হয়তো কোনো এক জানালার পাশে বসে একই আকাশের দিকে তাকিয়ে ভাবে, ও কি আমায় মনে করছে? অপেক্ষা দীর্ঘ, কিন্তু ভালোবাসা তার চেয়ে শক্তিশালী। দূরত্ব শুধু শরীরকে আলাদা করে, মনকে নয়। ঋতু জানে, একদিন এই অপেক্ষার শেষ হবে। প্রিয় মানুষটা ফিরে আসবে ঠিকই আগের মতোই হাত ধরে হাঁটবে। ততদিন পর্যন্ত সে জানালার পাশে বসে স্বপ্ন বুনে যাবে অপেক্ষার, ভালোবাসার আর একসাথে থাকার। এমন হাজারো মানুষের জীবনের গল্প আছে, যা সত্যি, যা বাস্তব। এরকম হাজারো নারী পুরুষ অপেক্ষা করছে কোনো না কোনো ঘরের জানালার পাশে বসে, হয়তোবা ছাদে, নয়তোবা বারান্দায়, অপেক্ষায় আছেই কেউ না কেউ। এমন অপেক্ষা যারা করে তারা কখনোই ধৈর্য হারায় না, কিন্তু ধৈর্য হারিয়ে ফেলে তারা, যারা তাদের অপেক্ষাগুলোকে দেখে, সামনে থেকে তাদের অবস্থাটা দেখে, তারা ধৈর্য হারিয়ে ফেলে। না জানি কত কথা শুনতে হয় এই অপেক্ষাকৃত মানুষদের। কতজন না ডিপ্রেশনে চলে যায় শুধু আশেপাশে মানুষের কটু কথা শুনে, কতজন অসুস্থ হয়ে যায়, কিন্তু তাদের কিছুই করার নেই। আসলে মানসিক শান্তিটা তারা সবার কাছে পায় না, কারণ তারা অনেস্ট, তারা সৎ, তারা লয়াল, তারা বেঈমান না, তারা কথা দিয়ে কথা রাখতে জানে। এজন্যই হয়তো তাদের এই কষ্টটা পাইতে হয় প্রতিনিয়ত। কত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কথা শুনে, পরিবারের লোকের কত কথা শুনেও তারা এই অপেক্ষার মুহূর্তটা ধরেই রাখে যতদিন তার প্রিয় মানুষটি ফিরে না আসে। এটা হয়তো আমাদের অনেকেরই ব্যক্তিগত জীবনের রোজকার কাহিনী। আর সেই সব পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের বলবো, কাউকে বিয়ে না করতে দেখেই কটু কথা শুনিয়ে দেবেন না। সে হয়তো আছে এমন কোনো এক প্রবাসীর অপেক্ষায়, স্বপ্ন বুনছে তারা দুজনেই, কিন্তু আপনারা, আপনাদের মতো মানুষেরা তাদের মনকে ভেঙে দেন, তাদেরকে কষ্ট দিয়ে কথা বলেন যে কষ্টগুলো তারা সহ্য করতে পারে না, অসুস্থ হয়ে যায় দিনের পর দিন মানসিক যন্ত্রণায়।